জানতে যদি যাও কতটা তোমায়, একটু থেকে যাও এ মনে আমার। জানতে যদি যাও কতটা তোমায়, একটু থেকে যাও এ মনে আমার। কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, ও কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, তাই তো ক্ষণে ক্ষণে আনমনা তোমায় খুঁজি বারে বার। জানতে যদি যাও কতটা তোমায়, একটু থেকে যাও এ মনে আমার। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সানডের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো প্রথমে টুকলির কমেন্ট বক্স একটা কমেন্টস করেছে, সেটা কে করেছে? সাত ভাই টানটানা করেছে। কেন করেছে? সেটা হচ্ছে সাত ভাই টানটানার প্রচণ্ড জ্বালা উঠেছে তাই করেছে। কারণ বামন যে কিনা বাবু, সোনা বাবু, হ্যাঁ বামন আমাদের বাবু, সোনা বাবু কিনা জানি না, বাট বাবু তো অবশ্যই। সেই বাবু, হুম দর্শক বন্ধুরা, সেই বাবু সাত ভাই টানটানাকে ছেড়ে এখন টুকলির দিকে ভিড়েছে। মানে দেখো, সাত ভাই টানটানাকে তো সময় দেয়, সময় সে চেয়েও নেয়, বাট বাট ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে টুকলির সাথে বেশি গদগদ ভিডিও শেয়ার করছে, আর সেইটাতে সাত ভাই টানটানার প্রচণ্ড জ্বালা উঠেছে, আর সেই জ্বালাতে কমেন্টস করছে। কি কমেন্টস করেছে সেইটা হচ্ছে, আমার নাম তালবেগুন দিয়েছে। মানে টুকলির ভিডিও দেখে যেই মানে যেই জিনিসটা হয় সেইটাই ও আমাকে নাম দেয়, তাতে আমার কোনো সমস্যা নেই। দেখো আমার চেহারা একটু মোটাসোটা, সেটা তো স্বীকার করি, কিন্তু সাত ভাই ট্যানটানা কীরকম দেখতে? হুম সাত ভাই ট্যানটানার পশ্চাৎ দেশটা তো বোধহয় বডি আন্দাজে এই এইভাবে মানে এইভাবে এই দিকে চলে গেছে, তার কোনো সীমা পরিসীমা নেই, মানে যত দূর ইচ্ছা বেঁকে গেছে আর কি, ডান দিক থেকেও আবার বাঁ দিক থেকেও। তো সাত ভাই টানটানা কি বলেছে সেটা একটু বলি। সেটা হচ্ছে বলেছে যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে কেন কেন ভ্যালেন্টাইন্স ডেতে কোনো রেস্টুরেন্টে যেতে পারিনি, আর রেস্টুরেন্টে গিয়ে যদি আমার হাজবেন্ডের সাথে খাওয়া দাওয়া করতাম তাহলে ও চোখের সার্থক করতো।
প্রথমত ডাক্তার আমাকে বাইরের খাওয়া খেতে বারণ করেছে, সেই সাথে ময়দাটাও অ্যাভয়েড করতে বলেছে। বলেছে ময়দাটা যত পারবেন অ্যাভয়েড করবেন, এমনকি পাউরুটি পর্যন্ত আমাকে খেতে বারণ করেছে। সেই সাথে ডাক্তারবাবু বলেছে যে তেল মশলা কম, আমিষ জিনিস কম, এই রকম মানে প্রোটিন জিনিসটা বেশি কম, হ্যাঁ, মিনারেল, ফাইবার এই ধরনের জিনিস বেশি ইনটেক করতে বলেছে। সেই সাথে ডাক্তারবাবু এই কথাও বলেছে যে তুমি প্রোটিন অবশ্যই খাবে, ঘরের বানানো জিনিস অবশ্যই খাবে, কিন্তু বাইরের জিনিস নয়। তাই আমি বাইরে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে আমার হাজব্যান্ডের সাথে খাইনি। আর সেই সাথে খেলেই ভ্যালেন্টাইন্স, না খেলেই ভ্যালেন্টাইন্স নয়, এইটা তো কোনো কথা নেই বাপু। আর আমি কারোর সাথে কম্পিটিশানে নামিনি যে টুকলি খেতে গেছে বলে আমি শাড়ি কাপড় তুলে দে দৌড়, এইরকম মেন্টালিটি তো আমি রাখি না ভাই, তাই না? আর যদি মানে পাল্লা দেওয়ার কথা আসে তাহলে তো আমি আমি কারোর সাথে পাল্লা দেবো না, কিন্তু টুকলিকে আমার সাথে পাল্লা দিয়ে পারবে, এইটা একটু বিগ কোশ্চেন মার্ক। সাত ভাই টানটানা, বুঝি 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 গো রাত কাটালে বামনের দেখা নেই, সেটাতে সহ্য করা যায় নাকি? টুকলি তো পাত্তা, টুকলি তো বামনকে ছাড়ছে না সাত ভাই টানটানার সাথে। আমার ভিডিও দেখে চক্ষু সার্থক করতে হবে না বাপু, ঠিক আছে? তুমি টুকলির ভিডিও দেখে চক্ষু সার্থক করো। তো যাই হোক, এইবার সকালবেলায় টুকলি দেখাচ্ছে এ মৌসম খিলা খিলা আসমা, আর সেই সাথে দিদির গার্ডেন কা ফুল। দেখো এতদিন ফুল ফল সেইভাবে দেখাতে পারিনি, যেটুকু দেখিয়েছে চুরি ছ্যাঁচড়ামি করে। বাট দিদির, মানে দিদি নয়, বাড়িয়ালি ভদ্রমহিলার আর ভদ্রলোকের দেনা এরা শোধ করে দিয়েছে। তাই বাড়িয়ালি এখন আর ছুঁচো, তারপরে হচ্ছে ইঁদুরের গল্পটা অন ক্যামেরায় বলছে না। তোমরা দেখেছিলে এর আগেই ক্যামেরা খুললেই দিদি কী রকমভাবে, মানে দিদি দিদি এসে যায়, বাড়িয়ালি কী রকমভাবে বলতো যে ইঁদুর ছুঁচো তোমার ওই জানলা দিয়ে আসে। এখন টাকাও ঢুকে গেছে পকেটে দিদি, এখন আর ছুঁচো ইঁদুর কোনো পালাই নেই, আর কোনো গল্পও নেই। তার মানে দিদি যেরকম ছেঁচড়ি আর টুকলি একটা ছেঁচড়ি, বুঝতে পেরেছো? মানে দুই ছেঁচড়িতে যেটা হয় আর কি, মাই ডগ টাইপের, বুঝেছো? তো যাই হোক, সেটা বড় কথা নয়, হুম, সেটা বড় কথা নয়।
তো যাই আর কি। তো এখন টুকলিকে গার্ডেন দেখাচ্ছে, তাতে কিন্তু দিদির কোনো সমস্যা নেই, কারণ কি বলে আর কি, ভাড়া পেয়ে গেছে। তাই দিদি খুব হাসি খুব হাসি হাসছে। দিদিরও এই বছর না ভ্যালেন্টাইন্সটা পালন করে কিনা জানি না বাড়িয়ালি, বাট খুব মানে চিন্তাক তাক চিতা চিতা চিন্তাক তাক চা বাড়িয়ালির, কারণ পয়সা পেয়ে গেলে একটু দেখবে খুশি হয়। পয়সা যতক্ষণ না থাকে মানুষ একটা টেনশন কাজ করে, এই বাবা আমার ঘর বাড়িতে রয়েছে প্লাস পয়সা পাচ্ছে না, একটা দেখবে এটা হয়। তো যাই হোক, তারপরে টুকলি দেখালো যে দেখো সব আজকে বাসি খাবো, কালকে ভিডিও করেছি কেক, আজকে সেই কেকটা বাসি মারবো, ঠিক আছে? তো বাসি মারবে, তার সাথে চিকেনটাও কালকে বাসি রেখেছি, আজকে শুধু ডিম সিদ্ধ করে ওর মধ্যে পাইল মেরে দেবো, ব্যাস বাসি মারবো। একটা ডিম খেয়ে যাব বা নিয়ে যাব, আর আর রাত্রিরে এসে একটা ডিম খাবো। কিন্তু সেজে গুজে টুকলি অফিসে চলে গেল। তারপরে টুকলি ফোনই ধরতে পারছে না। তারপরে বামুন ফোন করেছে, আর বামুন বলছে টুকলি তুম লং ড্রাইভ কে লিয়ে রেডি হয়ে যাও। টুকলি খুশি খুশি সে রেডি হয়ে গেছে, একেবারে কাচ্চি কালি সাজার চেষ্টা করেছে, সোয়েটার ফোয়েটার গায়ে গলি, একেবারে কাচ্চি কালি উমার হ্যাঁ জেলি সাজার চেষ্টা করেছে। তারপরেও কি কাচ্চি কালি উমার হ্যাঁ জেলি এইটা কি সাজতে পেরেছে? এইটা হচ্ছে বিগ কোশ্চেন, বুঝেছো? কি বিশ্রী লাগছিল দেখতে। যাই হোক, না না বামুন বলবে খুব সুন্দর, একেবারে গদু গদু। টুকলি তুমি যতই সাজার চেষ্টা করো, যতই ফাউন্ডেশন টাউন্ডেশন মেখে সাজো, হ্যাঁ তোমার দর্শকদের ভালো লাগবে, বাট তোমাকে সাজলে কীরকম একটা লাগে। যাই হোক, তবে এই কথাটাও তার সাথে সত্য। এই যে কিছুদিন আগে আমার কমেন্ট বক্সে আমার দর্শক বন্ধুরা বলছিল যে এই সত্তরে বুড়ি রেস্টুরেন্টে যেতে পারে না, স্বামীর সাথে রেস্টুরেন্টে যেতে পারে, যে মানে স্বামীর সাথে তো আমরা রেস্টুরেন্টে যাই, ও বাবন তো যদিও বা স্বামী নয়, তবুও রেস্টুরেন্টে যাওয়ার ব্লগ করবে, সারপ্রাইজ দেবে স্বামী, এটা একটা অন্যরকম ফিল। এইটা টুকলি কি করে বুঝবে? এইটা টুকলির জীবনে কি কখনো হবে? টুকলি সেই জন্য থাম নিয়েছে যে হ্যাঁ বেঙ্গলি ব্লগারের কমেন্টস। আচ্ছা আমি একটা কথা বলি, টুকলিকে দিয়ে যদি কোনো কাজ তোমরা করাতে যাও, আমার কমেন্ট বক্সে অবশ্যই, আমার কমেন্ট সেকশনে অবশ্যই লেখো লেখো লেখো, কারণ তোমরা যেটা লিখবে সেটা টুকলি করবে, আর টুকলির জীবনও একেবারে আনন্দে ভরপুর হয়ে যাবে। আর সেই সাথে টুকলিও খুশি, আর সেই সাথে আমিও খুশি। তো যাই হোক, তো এই কমেন্টস দেখে টুকলির মাথা স্ট্রাইক করেছে। তবে থেকে টুকলি বলছে না আমাকে যেতেই হবে, জো ভি করকে হো, হ্যাঁ আমাকে রেস্টুরেন্টে যেতেই হবে। তো টুকলি বামনের হাত ধরে বগল দাবা করে রেস্টুরেন্টে চলে গেছে। না, বামনের ভাইয়ের বউকে একটু কপি করার প্রচেষ্টা আছে, তবে পুরোপুরি না করতে পারুক, একটু তো করতে পারবে বলো। তো চলে গেছে। তারপরে রেস্টুরেন্টে গিয়ে প্রচণ্ড লম্বা লাইন, টুকলি একটু ফটো ভিডিও এ সমস্ত করে নিল, বিভিন্ন ডিজাইনের বামনকে দিয়ে ফটো তুলিয়ে নিল। বলি ভ্যালেন্টাইন্স ডেটা তো দুজনের জন্য, তাহলে ফটোটা কেন একা তোমার দিয়েছো টুকলি? তুমি বিভিন্ন অ্যাঙ্গেলের ফটো দিয়েছো, বাট বামনের কোনো অ্যাঙ্গেলের ফটো নেই। ওয়াই টুকলি, ওয়াই? তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম আর কি, রেস্টুরেন্টের ভেতরে গিয়ে টুকলি বলল সাধারণত আমরা বাইরে এসে কোনো মানে ননভেজ খাই না। ওয়াই খায় না? এর আগে স্পাইসি রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিল, এর আগে এমনি রেস্টুরেন্টে গিয়েও চিকেন পকোড়া এই টাইপের জিনিসপত্র খেয়েছিল। তাহলে হঠাৎ করে কি হলো, কি হলো হঠাৎ করে? নাকি যেই এনআরআই হ্যাঁ বা কোনো বিদেশি পয়সা দিয়েছে টুকলিকে খাওয়ার জন্য, সে কোনো ভেজিটেরিয়ান, তাই তাকে খুশি রাখার জন্য ভেজ খাবারই খেলো। এইটা তো একেবারে পরিষ্কার যে এইটা টুকলি আর বামনের পয়সায় হচ্ছে না। তাহলে তো আমরা কবে থেকেই দেখতে পেতাম, কবে থেকেই তো আমরা এই আবদারগুলো করছিলাম। বাট অ্যাট লাস্ট কোনো একটা মুরগি পাকড়াও করেছে, কোনো বিদেশি মুরগি পাকড়াও করেছে, দেশীয় হতে পারে, আমরা কি করে জানবো? সে মানে ভেজ, বুঝেছো, নন ভেজ আর কিছু হয় না, ভেজিটেরিয়ান যাকে বলে, সেই কারণে এই ব্যবস্থা। যাই হোক, তো পনিরের একটা চপ টাইপের ছিল, হুম পনিরের একটা পাসিন্দা ওই টাইপের একটা চপ টাইপের ছিল, সেই সাথে ছিল তোমাদের হচ্ছে নান, নান খেতেই পারিনি, আর সেই সাথে ছিল পনিরের একটা ডিশ। বলি নানের সাথে একটু কাবলি চানা, একটু ডাল মাখনি, এই টাইপের জিনিসগুলো নিলে বামন নানটাকে ভীষণ ভালো করে খেতে পারত। প্রথমে নাকি দুটো দুটো করে অর্ডার দিয়েছিল, তারপরে একটা একটা করে দুটো অর্ডার দিয়েছে, যাই হোক what ever, তাও খেতে পারেনি, এত বড় বড় ছিল, খুব সুন্দর ছিল, বাট বামন খেয়েছে কষ্ট মষ্ট করে। একটা নানে, একটা বড় নান ধরো, সেটাতে চারটে টুকরা থাকে, তো চারটে চারটে আটটা, তো আট দুটো যদি নিত তাহলে আটটা আটটা ষোলোটা হতো, সেই কারণে চারটে চারটে করে নিয়েছে, মানে সরি চার পিস করে হয়েছে নানটার। হুম তো সেখান থেকে বামন খেয়েছে পাঁচ পিস আর টুকলি খেয়েছে তিন পিস। তো যাই হোক, এইভাবে টুকলি আর বামনের ভ্যালেন্টাইন্সটা খুব ভালো কাটতো। আমি তো বলেছিলাম এ ভ্যালেন্টাইন্স এত আগে পালন করার, এখন ভ্যালেন্টাইন্স দিয়ে বেশ জমবে আর কি। এই সানডেটা আবার ভ্যালেন্টাইন্স হয়ে যাবে। আর টুকলি সকালবেলায় ঘুম থেকে উঠে এত খুশি খুশি দেখাচ্ছিল, মানে কি বলবো আর কি, বামন ফুলশয্যা, হ্যাঁ ফুল সজ্জা, ফুল সজ্জা, বুঝে নাও তোমরা, এত ভালো হয়েছে যে বামন টুকলিকে জলের গ্লাস খাইয়ে দিচ্ছে, মানে জলের গ্লাসটা মানে মুখের সামনে নিয়ে আসতে ওষুধ দিয়ে দিচ্ছে, মানে সত্তরে বুড়ি একেবারে ফুল স্যাটিসফাইড করেছে বামনকে। তাই বামন খুব যত্ন করছে, টুকলি গদ গদ করে, কিন্তু চুলগুলো সামনের পুরো পেকে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, ভালোবাসা একেবারে ভালোবাসা না, ভালোবাসা একেবারে অবিরাম, বুঝেছো? তারপরে বামনটা কি করছে শোনো, বলছে খাও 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 হনু খাও। তখন টুকলি বলছে এইটুকুতে হবে না, আরেকটুকু, মানে আমাদের বুঝিয়ে দিচ্ছে হাবে ভাবে। টুকলি তো সবসময় বুঝিয়ে দেয় যে আমাদের ফুল সজ্জাটা কতটা ভালো হয়েছে। দর্শকরা দেখো, জামা কাপড় খুলে তা দেখাতে পারলাম না তোমাদের, তাই একটু হাবে ভাবে বুঝিয়ে দিলাম আর কি। যদি আরেকটু রোম্যান্টিক ড্রেসটা পরতো কীরকম হতো বলো। যাই হোক, সত্যি মানে এই বয়সে মানে একজন কমেন্টস করেছে যে ছেলে মেয়ে ফেলে এসে এই রকম বামন বাবুকে ধরে কি করে ভ্যালেন্টাইন্স পালন করে, যেখানে কিনা যার ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে ফেলে এসেছে, ছেলে মেয়ে পাত্তাও দেয় না, মানে একটু লজ্জা সরমও নেই আর কি, কীভাবে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। বলি তার উদ্দেশ্যে, ভ্যালেন্টাইন্স ডে যত পালন করবে তত আমি কন্টেন্ট পাবো, তত মজা পাবো, তত টুকলির ভিডিও চলবে, আমার ভিডিও চলবে। নাহলে সেই পাংশে সেই থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোর লাইফে এবং কন্টেন্ট এবং ভিডিওর মধ্যে নতুনত্ব কিছু আনতেই হবে। দেখো টুকলি যদি না দেখায় তাহলেও আমরা দোষ দিই যে টুকলি রেস্টুরেন্টে যাচ্ছে না, এখন যাচ্ছে তাতেও আমাদের জ্বালা। No no no, this is not fair. টুকলি বাবু দেখো এই ছেলে মেয়ে ফেলে এসছে কিন্তু এই বাবুর জন্য, তো বাবুকে নিয়ে একটু দোলনায় দুলবে না, এটা হতে পারে? তো চলো এবার কমেন্টস পড়ে নিই। টুকলি বুড়ি এখন নিজে বুঝতে পারছে আসল বয়সটা কিছুতেই লোকানো যাচ্ছে না, তাই দিশেহারা হয়ে একেবারে বিউটি পার্লারে যাচ্ছে। এইবার নারদমুনি হেয়ার কাট করেছে, এইবার কানে সুই ধাগা দুল পড়েছে, ছাই মাখার মতন ফাউন্ডেশন লাগিয়েছে, তবুও কিছু হচ্ছে না। আচ্ছা, বুঝতে পেরেছে যে বামনের ভাইয়ের বউয়ের মতন প্লাজো আর গেঞ্জি পরা শুরু করেছে, থপ থপ করে হাঁটে আর গরিলা লাগছে। সত্যি দেখো, কেউ যদি কাউকে অনুকরণ করতে চায় তাহলে কিন্তু এই রকমটাই হবে। একদমই তাই।
এই কথা বলেছে। তারপর বিঙ্কির থেকে পানা পুকুরে ডুব দিতে যাবে না, এই সরি, তারপর বিকিনি পরে পানা পুকুরে ডুব দিতে যাবে। এইবার দুটোতে মিলে ভাইজাগ গিয়ে হোটেলের বিল পে করতে পারেনি বলে হোটেলে আটকে রেখেছিল। ভেবে দেখো, ওই দুটো নিশ্চয়ই মানে নিশ্চয়ই লো গ্রেডেড হোটেলে ছিল, সেখানে বিল মেটাতে পারেনি। কত ভিখারি, তার আবার এত ইয়ে, কি জানি। আরেকজন জিজ্ঞাসা করেছে টুকলিটা কে গো? টুকলিটা আমার কল্পনা নয় ক। ভালো রেস্টুরেন্টে খেতে গিয়ে নিশ্চয়ই কারোর কাছ থেকে টাকা ঝেড়েছে। একেবারেই সঠিক বলেছো তুমি, টাকা না ঝাড়লে হয়। আরেকজন লাইফ লাভ পাঠিয়েছে, thank you. ঠাকুর, আচ্ছা, ঠাকুরকে দেওয়ার জন্য সেই দিনকার মিষ্টি তারপরে ফল সবই আনলো, কিন্তু ঠাকুরের জন্য রাখলো না, নিজেরাই গিললো। আমরা তো জানি ফ্রুট বা মিষ্টি প্রথমে ঠাকুরকে দিতে হয়, ঠাকুরের জন্য রাখতে হয়। সেই থেকেই বোঝা যায় যে টুকলির কতটা। দেখো সবই বাবা বাবা বলে ঢপ দেয়, এটা তো তোমরা বোঝো। আগে টুকলির পেট কি শান্তি, তারপরে ভাই ভগবান, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, সাত ভাই ট্যানটান আমার ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এত কথা বলছে, বলি ভ্যালেন্টাইন্স ডেতে আমি একটা গিফট পেয়েছি, সেটা এখানে আমি মানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। হ্যাঁ, গিফটের কিন্তু কোনো ইয়ে হয় না। আচ্ছা, টুকলি যখন কচি সাজার হয় সাইড থেকে শীতে করে, বুড়ি আজকাল কচি সাজার শখ হয়েছে, আয়া সেন্টার থেকে বসের সাথে লাইন মারছে বোধ হয়। আরেকজন হাসতে, না না ওইসব কিছু নয়, ওর সাথে বামনের মতন শারীরিক মানসিক প্রতিবন্ধী ছাড়া কেউ লাইন মারতে পারবে না। কম বয়সী কেরানি মিস্ত্রিকে ধরে রাখতে পারলো না, এখন ওই থুত্থুরে বুড়োকে দিয়ে কে তাকাবে, থুত্থুরে বুড়ির দিকে কে তাকাবে? আসল ব্যাপারটা হলো কিছুতেই বয়স লুকাতে পারছে না, মুখ চোখ গলা হাতের আঙুল সব কুঁচকে ঝুলে গেছে। এডিট করে পিকচার পোস্ট করে, শত ফিল্টার লাগিয়ে ভিডিও পুরোটা ঢাকতে পারছে না। ওই উদ্ভটটা জামা কাপড় পরে কচি খুকি সাজার চেষ্টা করছে, সেটা সাজতে গিয়ে আরও বোকা লাগছে। সত্যি আমি ওই ড্রেসটা দেখে ভীষণ হেসেছি। আর ঘরে কেউ লিপস্টিক লাগিয়ে ওই রাত বারোটার সময় বসে বসে অবশ্য টুকলি আগে অভ্যাস অভ্যাস রাতে সংসেজে বসা। মানে দেখো ভ্যালেন্টাইন্স ডে পালন করছে না, তাই লিপস্টিক মেখে একটু ক্যাডবেরি, ক্যাডবেরি না মানে কি বলে পেস্ট্রি আর আইসক্রিম খাওয়া না দেখালে ভ্যালেন্টাইন্স নয়। তোমাদের হাজবেন্ডরা তোমাদের এত ভালোবাসে, লিপস্টিক পরে তোমাদের এই রকম ডিজাইন করতে হবে, তাহলে কিন্তু ভালোবাসা, নাহলে কিন্তু নয়।
জীবনে কতটা মিনিংলেস আর বোরিং হলে এই রকম সং সেজে বাড়ির মধ্যে টেবিলে বসে একটা আইসক্রিম নিয়ে ঢং করতে ইচ্ছা করে, তাই ভাবছি। জানেই না আসল মানুষটা জীবনে কতটা কালারফুল হয়, ফুর্তি করা কাকে বলে। সত্যি দেখো, এই জন্মে তো আর হয় হবে না, যদি নেক্সট জন্মে হয় বামুনকে দিয়ে একটু সেই শখটা পূরণ করছে। টুকলি কি জামা কাপড় পরেছে, বাবা গো মা গো, হেসেই যাচ্ছি, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ওইসব কথা বলো না, টুকলি কিন্তু খুব রাগ করবে। যতই ফাউন্ডেশন মাখুক, পাগলের মতন ড্রেস পরুক, হ্যাঁ, যতই ঝলসানো স্কিনের নিচে ফোলা এইসব নিয়ে ওই বামনের ভাইয়ের বউকে আর অন্য আরেকটাকে নকল করুক, কোনোদিনই পারবে না। যা বলেছ আর কি। টুকলি সব সময় ফালতু প্রচেষ্টা করে। আরেকজন লিখেছে, ডিনারে খেয়ে মানে ডিনার খেয়ে বামন ড্রিঙ্ক করে টুকলিকে এক মানে এক ঘন্টার জন্য ছেড়ে দিয়েছিল, শুয়ে দিয়েছিল। তারপরে মানে কার সাথে, কিংয়ের সাথে টুকলিকে, তারপরে এক ঘন্টা পরে ওকে ছেড়ে দিল। কি অবস্থা। তারপরে সাত ভাই টানটানার সাথে ছিল। তাই শরীরের খুব পেন, তাই তাই ফুলশয্যা কিংয়ের মধ্যে দিয়েই সারলো। কি লোভ সত্যি বাবা, টুকলি যদি এই বয়সে ফুল শয্যা করে, ভাবতে পারছো? ওই স্টিলের খাটে শোয় না, স্টিলের খাটটা ভেঙেই গেল, কি হবে বলো তো? কি লজ্জা, কি লজ্জা। তো চলো দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.